সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারের নতুন শ্রম আইন 2025 সম্পর্কে। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন অথবা বাংলাদেশ থেকে কাতারে কাজের উদ্দেশ্যে যেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। কাতারের নতুন শ্রম আইন 2025-এর নিয়মগুলোর মধ্যে ১ নম্বরে রয়েছে চাকরি পরিবর্তনের স্বাধীনতা। 2025 সালে আরও নমনীয়তা এসেছে চাকরি পরিবর্তনের নিয়মে। প্রবাসীরা এখন নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন করতে পারবেন, তবে এটি অবশ্যই চুক্তি শেষে বা নোটিশ পিরিয়ড অনুসরণ করে হবে। কাজ শুরুর ১ বছরের মধ্যে পরিবর্তন করতে হলে নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে, যেমন ন্যূনতম সময় কাজ করা বা বৈধকরণ দেখানো। ২ নম্বরে রয়েছে শ্রমিকদের বেতন ও সুরক্ষা। বাধ্যতামূলক বেতন ব্যাংকের মাধ্যমে দিতে হবে, এটি বাধ্যতামূলক করা হয়েছে কাতারে। বেতন অনিয়মিত হলে নিয়োগকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। ওভারটাইম রেস্ট স্পষ্ট করা হয়েছে। প্রতি অতিরিক্ত ঘন্টার জন্য 1.25 থেকে 1.5 গুণ বেতন দিতে হবে। ৩ নম্বরে রয়েছে চুক্তি ও নির্ধারিত কাজ। নিয়োগপত্র বা চুক্তিপত্র স্বচ্ছভাবে ইংরেজি ও আরবি ভাষায় থাকতে হবে। যদি বাস্তব কাজ চুক্তিতে উল্লেখিত কাজের সঙ্গে না মেলে, তাহলে শ্রমিক অভিযোগ করতে পারবেন। ৪ নম্বরে রয়েছে আবাসন ও স্বাস্থ্যসেবা। নিয়োগকর্তাকে নিরাপদ ও মানবিক আবাসন নিশ্চিত করতে হবে। স্বাস্থ্যসেবা ও বিমা সুবিধা কিছু খাতে বাধ্যতামূলক হয়েছে। নির্দিষ্ট পরিমাণ শ্রমিক থাকলে কোম্পানিকে মেডিকেল সেন্টার বা চুক্তিভিত্তিক চিকিৎসা সুবিধাও দিতে হবে। ৫ নম্বরে রয়েছে পাসপোর্ট ও কাগজপত্র জব্দ করা নিষিদ্ধ। কোনো কোম্পানি বা নিয়োগকর্তা আর পাসপোর্ট বা আইডি হেফাজতে রাখতে পারবে না। আইন ভাঙলে মোটা অঙ্কের জরিমানা ও কোম্পানি লাইসেন্স বাতিল হতে পারে। ৬ নম্বরে রয়েছে কর্মঘণ্টা ও ছুটি। সাপ্তাহিক ৬ দিন কাজ এবং একটি দিন ছুটি বাধ্যতামূলক। একজন শ্রমিক দিনে সর্বোচ্চ ৮ ঘন্টা ডিউটি করবেন, অর্থাৎ সপ্তাহে ৪৮ ঘন্টা কাজ করবেন। গরমকাল বা গ্রীষ্মকালীন সময় দুপুরে নির্দিষ্ট সময়ের মধ্যে বাইরে কাজ নিষিদ্ধ। প্রবাসীগণ, কাতারের নতুন শ্রম আইন 2025 সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সঠিক সময় আপনারা উত্তর পেয়ে যাবেন।